কিয়ামত হবে কি হবে না? কথা কন না কে, হবে কি হবে না? প্রশ্ন জাগতে পারে, কিয়ামত কখন হবে? এই প্রশ্ন করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে। ওই গ্রুপ এসে বলল, কিয়ামত কখন হবে ও আব্দুল্লাহর সন্তান আহমদ, আপনি বলুন। আল্লাহ বলেন, তাদের জবাবে কোরআন দিলাম। কোরআনে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল কিয়ামা। আসেনি? সূরাতুল কিয়ামার পঞ্চম নম্বর আয়াতে আল্লাহ দলিল পেশ করেছেন। তারা যখন জানতে চেয়েছিল কিয়ামত কখন হবে, আল্লাহ বলে দিলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, নবী গো কিয়ামত কখন হবে? যারা জানতে চেয়েছে তাদের উত্তরে আপনি বলুন, ফাইযা বারিকাল বাসার, যখন চক্ষুগুলো অস্তমিত হবে তার জন্য কিয়ামতটা সেদিনই হয়ে যাবে। বুঝতে পারছেন কি? মানে এই যে চোখ বন্ধ হলো আর খুলবে না, এটার আমরা কি বলি? জোরে বলেন কি বলি? মৃত্যু। চোখ বন্ধ হওয়ার সাথে সাথে হাজার হাজার মানুষেও যদি তাকে ডাকে আর শোনে না, তাদেরকে আমরা কি বলি? মৃত। যার জন্য যখন মৃত্যু আসবে তখনই তার জন্য কিয়ামত, ঠিক কিনা কোন? মহাপ্রলয় দেখার আমাদের কোনো সুযোগ নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, দলিল পেশ করেছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সূরাতুন নাবা, 30 পারা কোরআনের শেষ পারার প্রথম সূরাটার নাম হলো সূরাতুন নাবা। এই সূরাতুন নাবায় আল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, কিয়ামতের দিবস নির্ধারিত রয়েছে। ঠিক না কোন? এই কিয়ামতের দিবস নির্ধারিত রয়েছে, আর কিয়ামত সংগঠিত হওয়ার জন্য দায়িত্বশীল একজন ফেরেশতাও আছে। নাম কি? হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সিংহা নিয়ে এই যে মেরাজের ঘটনা বললেন না, আংশিক, এই আংশিক ঘটনার পূর্ণাঙ্গ ঘটনার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলমান মাসের 26 তারিখ দিবাগত রাত্রে তিনি দেখে এসেছিলেন, আল্লাহর অর্ডারের অপেক্ষায় আপনার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা মুখে নিয়ে মাথা কাত করে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ বলতেন না? যখন আল্লাহ অর্ডার করবেন তখন সাথে সাথে তিনি ফুৎকার মারবেন চারটা। কয় ফু? জোরে বল, আরো জোরে। চারবার ফু দিবেন। আল্লাহ যখন বলবে মারো তখন মারবে। মারার সাথে সাথে এই ধাক্কা এসে জমিনে লাগবে। জমিনে লাগার সাথে সাথে জমিন, এটাকে আপনারা কি বলেন? জোরে, ভূমিকম্প, কম্পন সৃষ্টি হবে। দলিল আছে?
কথা কন না কে, দলিল আছে? দলিল আল্লাহর কোরআনের সূরাতুন নাবা, যেই পাড়ায় 30 পারার একটি সূরার নাম হচ্ছে সূরাতুল জিলজাল। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন, যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল মারো, মারছে একটা ফু। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যা জমিনে লাগার পরে জমিন আপন কম্পনে কম্পমানিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন আল্লাহ ডেকে বলবেন, জমিন রে, বোঝা বহন করার মতন ক্ষমতা তরে দিয়েছিলাম আমি, হাজার হাজার টন, হাজার হাজার মেট্রিক টন ওজন বহন করার মতন, জোরে বলুন তো জমিনের বহন ক্ষমতা দিয়েছেন কে? 120 তলা, 125 তলা, 10 তলা, 20 তলা, 40 তলা বিল্ডিং, জোরে বলুন তো বিশ্বের ভিতরে আছে কিনা? 130 তলা, 50 তলা, যত জমিনের মধ্যে ধরে রাখা হয়েছে, তখন আল্লাহ যখন বলবেন বোঝাটা তোমার কাছ থেকে কেড়ে নিলাম, ধারণ ক্ষমতা কেড়ে নেওয়ার সাথে সাথে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা বলার সাথে সাথে জমিনের মধ্যে সব ডাবতে শুরু করবে। ওই সময় যত মানুষেরা থাকবে তারা ডেকে বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, হাই কি হয়ে গেল, কি হয়ে গেল, ওই যে সংগঠিত হয়ে গেল, দেখতে দেখতে সবই নিঃশেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরেকটা ফু মারো। আরেকটা ফুৎকার দেওয়ার পরে মহান আল্লাহর এই পৃথিবীটা আস্তে আস্তে করে সমতল ভূমি যা ছিল সব শেষ হয়ে পানিতে রূপান্তরিত হয়ে গেল মহাসমুদ্র। যেদিকেই তাকানো হবে সেই দিকেই সমুদ্র, মাটির বিন্দু পরিমাণ লেশও নাই, সব আছে পানির নিচে। এমত অবস্থায় আল্লাহ ডেকে বলবেন, ও ফেরেশতা, আবার আরেকটা ফুৎকার দিয়ে দাও। ইসরাফিল ফেরেশতা আবারও একটা ফুৎকার দিবে। দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পানিগুলো দূর করে একেবারে সমতল ভূমিতে পরিণত করে দিবে। ওই সময়টুকুর মধ্যে কোনো পাহাড় থাকবে না। আজকে আমরা লক্ষ্য করেছি দুনিয়াটারে ধরে রাখার জন্য আল্লাহ কিছু খুঁটি স্থাপন করেছেন। এই প্যান্ডেলটারে সোজা রাখার জন্য জোরে কন্ত খুঁটি আছে কিনা?
আল্লাহ দুনিয়া যেন নড়াচড়া না করতে পারে খুঁটি স্থাপন করছেন। বিজ্ঞানীরা আবিষ্কার করতে শুরু করেছে দুনিয়া, এই যে দুনিয়া আল্লাহ তাআলা কিছু প্লেটের উপরে, কিছু প্লেটের উপরে এরকম করে সাজায় রাখছেন। দেখেন, এরকম করে সাজায় রাখছেন, একটার উপরে আরেকটা, এটার উপরে দুনিয়া। সুবহানাল্লাহ বলছেন না? ওই যে গত কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল না, গবেষকরা গবেষণা করে তারা বলছে জমিন, এই জমিনের নিচে যেগুলো দেখতে পেলাম সেগুলো হলো প্লেট। প্লেটটা ছিল সোজা, এই প্লেটটা বাঁকা হয়ে গেছে, কোন দিক দিকে ফাঁকা হয়ে গেছে। আর এই ফাঁকা যেই দিক দিয়ে বেশি হয়েছে সেই দিকটা হচ্ছে আরব দেশ। কথা বুঝছেন? আপনারা প্রশ্ন করতে পারেন, আরব দেশে ফাঁকা হয়েছে, কিয়ামত কি ওদিক থেকে শুরু হবে নাকি? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল কিয়ামতের পূর্ব মুহূর্তে মরুর বুকে ঘাস জন্মাবে, অনবরত তুষার পড়বে, বৃষ্টি আর বৃষ্টি ঝরবে, সবুজ শ্যামল দৃশ্য কায়েম হবে, উট ছাগলের খাবারের কোনো কমতি হবে না। আজ তাই দৃশ্যমান মক্কা নগরী। কথা বলেন ঠিক কিনা? মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে, আবার মদিনার থেকে পুরাতন রাস্তা দিয়ে যেখান দিয়ে আল্লাহর নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরত করেছিলেন, এই পথ ধরে আমি বহুবার গিয়েছি। এই পথ বদরের ময়দানকে ঘেঁষে তারপরে গিয়েছে। ওই পথের যাওয়ার পথে দেখলাম মরু আর মরু নাই, মরুভূমি ঘাসে পরিণত হয়ে গেছে। তখন চোখে ধরা পড়লো আল্লাহর নবীজি বলছেন কিয়ামতের পূর্ব নিদর্শন মরুর বুকে ঘাস জন্মে যাবে, আর তাই আস্তে আস্তে করে হতে চলছে। কথা বলার উদ্দেশ্য হল প্লেটগুলো আস্তে আস্তে করে সরে যাবে, আস্তে আস্তে করে সরে যাওয়ার পরে দুনিয়া আর দুনিয়ার মধ্যে থাকবে না, সেগুলো ধ্বংস জোরে বলুন তো করে দিবেন কে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ 2 নাম্বার তালিকা দিয়েছেন, মসজিদ তারা আবাদ করতে পারে যারা কিয়ামতের উপরে বিশ্বাস স্থাপন করে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আরেকটা সিংহা দাও, ফুৎকারটুকু দিয়ে দাও। সিংহা ফুৎকার দেওয়ার পরে মাটি যত ছিল সমতল ভূমি, সমতল ভূমির থেকে আল্লাহ আমাদেরকে উঠাবেন, আমরা কবরবাসী থাকব। দলিল আল্লাহর কোরআন সূরাতুল ইনফিতারে আল্লাহ বলছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত, জোরে বলুন আছে কিনা?
ওয়া ইদাল কুবুরু বুসিরাত, যখন কবরগুলো উন্মোচিত করা হবে তখন মানুষগুলো কবর থেকে উঠবে। এই কবর থেকে উঠার পর ময়দানে হাসরে উপস্থিত হওয়ার উদ্দেশ্যে দৌড়াতে থাকবে। দেখেন, কবর থেকে উঠেই এভাবে মাথা নাড়া দিবে ইমানদার মুমিন মুসলমানেরা। কোরআন তার প্রমাণ, সূরা ইয়াসিন।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
সূরা ইয়াসিন আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, কবরগুলো উন্মোচিত হবে, কবর থেকে মানুষেরা উঠবে। উঠার পরে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? ঘুম থেকে উঠে বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? মনে পড়ে যাবে আল্লাহর কথা, তিনি যে হাসরের ময়দানে উপস্থিত করার জন্য ঘুম থেকে জাগাবেন, সেই সময় ডাক দিয়ে বলবে, আল্লাহ তো আমাদের সাথে অঙ্গীকার করেছিলেন যে দুনিয়ার জমিন শেষ হয়ে গেলে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। ওই মাঠে তখন উপস্থিত হওয়ার জন্য আমরা দৌড়াবো। দৌড়ানোর সময়ে আস্তে আস্তে করে যখন সামনে যাবে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে, তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, আজকে দুটা ভাগে বিভক্ত হও। খারাপ লাগতেছে? ছেড়ে দেব? কয় লোক কয় দল মসজিদ আবাদ করতে পারে? শেষ পর্যন্ত আছেন? পাঁচ শ্রেণীর মানুষেরা মসজিদ আবাদ করতে পারে। তার মধ্যে দ্বিতীয় নাম্বার হলো যারা কিয়ামতের উপর বিশ্বাস স্থাপন করে। এই কথাটার ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর কোরআন থেকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ওই দিন দুইটা দলে বিভক্ত হবে। কয় দল? আপনারা বলতে পারেন আমরা তো 72 73 দলের কথা বুঝছি শুনছি, আপনি যে বললেন দুই দল দুই কাতার, এরপরে আল্লাহ আরো করবেন কাতার। প্রথম কয়টা হবে? জোরে কন্যা কয়টা? এই যে কোরআন তার দলিল সূরা ইয়াসিন।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ বলবেন বাধ্যগত দল থেকে অবাধ্যচারীর দলেরা পৃথক হয়ে যাও। দল কয়টা হলো? জোরে কোন কয়টা হলো? আসেনি দলিল সূরা ইয়াসিনে? বাধ্যগত দল থেকে অবাধ্যচারী দলেরা পৃথক হয়ে যাও। তখন বাধ্যগত দল থাকবে ডান দিকে, আর অবাধ্যচারীর দল জোরে বলেন কোন দিকে? বাম দিকে। এদেরকে আল্লাহ বলবেন দাঁড়ায়ও না, সোজা চলে যাও। কোন জায়গায়? জোরে কন্যা কোন জায়গায়? এরা কারা? কোরআন তা প্রমাণ করে, এরা হলো তারা।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন।
আল্লাহ বলেন এরা হলো তারা, ওয়াল্লাযীনা কাফারু, যারা অবাধ্যচারীর দল, কালিমা পড়ে নাই। আবু জাহেল গোষ্ঠী, বুঝে আসছে কি কথা কন্যাকে বুঝে আসছে কি? আবু জাহেল গোষ্ঠী কালিমা পড়ে নাই।